শরদিন্দু একশো পঁচিশ উপলক্ষে সানডে সাসপেন্সে ব্যোমকেশ বক্সির কাহিনী বহ্নি পতঙ্গ আসছে, সেই গল্পে আমরা ব্যোমকেশ বক্সি এই চরিত্রে গৌরব চক্রবর্তীকে পাচ্ছি। মির্জা তো অনেকদিন হলো সানডে সাসপেন্স ছেড়ে চলে গেছে, সেখানে আমরা ভেবেছিলাম অনির্বাণ ভট্টাচার্য তাকেই হয়তো আমরা পাবো এই চরিত্রে, তবে ফাইনালি সেখানে আমরা গৌরব চক্রবর্তী তাকেই পাচ্ছি। তার কারণ একটাই, গৌরব চক্রবর্তী ইটিভি বাংলাতে ব্যোমকেশ বক্সির সিরিয়াল হতো, সেখানে সে অভিনয় করেছে। ব্যোমকেশ বক্সি এটা নিয়ে তার অভিজ্ঞতা ভীষণ রকমভাবে রয়েছে। ব্যোমকেশ বক্সির চরিত্রটার ক্ষেত্রে গৌরব চক্রবর্তীর ভয়েসের মধ্যে একটা সফট টোন রয়েছে, তবে উচ্চারণ খুবই স্পষ্ট। ব্যোমকেশ বক্সি এই চরিত্রতে আমরা দেখব অনির্বাণ অনির্বাণ ভট্টাচার্যের উচ্চারণ স্পষ্ট, তবে গৌরব তার উচ্চারণ ভীষণ ভীষণ স্পষ্ট এবং ডেটের একটা ব্যাপার থাকে, তো সেই ডেটের কারণের জন্য হয়তো আমরা অনির্বাণদার দেখতে পাই না। তবে ব্যোমকেশ বক্সি এই চরিত্রে গৌরব চক্রবর্তীও ভালো, কারণ ইতিমধ্যে সানডে সাসপেন্সে the Count of Monte Cristo, the Man in the Iron Mask এই চরিত্রগুলোতে খুব ভালোভাবেই অভিনয় করেছে এবং তার একটা পপুলারিটি ভীষণ রকমভাবে রয়েছে সানডে সাসপেন্সের দর্শকদের।